এই নিয়ে হয়তো পিঠা বানালাম হাজারবার, কিন্তু পিঠা বানাতে যেয়ে যে আজকে আমি এরকম একটা বিপদে পড়ব ভাবতেই পারিনি। এখানে তো আমি দুধ জাল করে রেখেছি একদম ঘন করে, দুধের উপরে যে মোটা সরটা পড়েছিল সেটাই যে ভেঙে দিলাম। দুধ চিতই বানাতে গেলে এই সরটা যদি ভেঙে দেওয়া হয় তখন খেতে ভালো লাগে, আর মোটা করে তো সর পড়েছে, এটা তো আরও বেশি ভালো লাগবে। এরই মধ্যে চাল ব্লেন্ড করে নিয়েছি, দেখে তো মনে হচ্ছে না জানি কত সুন্দর পিঠা হবে। এই চালগুলো ছিল নতুন ধানের চাল, বাড়ি থেকে পাঠিয়েছিল। অনেক আশা করে চাল ভিজিয়েছিলাম যে অনেক সুন্দর হয়তো পিঠা হবে, নতুন ধানের চালের পিঠা তো এমনিতেই ভালো হয়। আর এখানে গুড় নিয়ে নিয়েছি, চিতই পিঠা বানাবো তাই রসটাও রেডি করে নিব, দুধ রস যেটাকে বলে। তখন পর্যন্ত মনের ভিতরে কত খুশি কাজ করতেছিল যে না জানি কত সুন্দর পিঠা বানাবো, একদম টলটলে গুড়টা। এই টাইপের গুড়ের পিঠা না জানি কত মজা হবে খেতে। এখানে আমি পরিমাণ মতন কিছুটা পানি নিয়ে নিয়েছি আর ঝোলা গুড় দিয়ে কিছু সময় জাল করে নিব। অনেকে বানান রস দিয়ে, রস এভাবে জাল করে বানানো হয়, তবে রস তো ছিল না, গুড় ছিল, সেটাই রেডি করে নিচ্ছি। এটাকে বলে রস পানি রেডি করা। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে রেডি করে নিয়েছি। মূলত এটা ছিল মিষ্টির কাজ, আর এই ছিল দুধ। যখন পিঠাগুলো দুধের মধ্যে দিব, দেওয়ার পরে রস পানিটা মিশিয়ে নিব। যারা পিঠা বানাতে পারেন তারা তো জানেনই, তাই নতুনদের জন্য একটু <laughs> বলে দেওয়া। তো দেখুন আমার মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে আজকে পিঠা বানাতে যেয়ে, যেটা আমি মানে কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। শাশুড়ি মায়ের জন্য পিঠা বানাচ্ছি খুব শখ করে, প্রত্যেকটা পিঠার মধ্যে এরকম কাঁচা কাঁচা একটা ভাব রয়েছে। মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে শেষ মুহূর্তে এসে। সবসময় দেখা যায় আমি অল্প একটু চাল ভিজাই, অল্প করে রেডি করি, কিন্তু আজকে আমি তো জানি পিঠা মাশাআল্লাহ কখনোই খারাপ হয় না, ভালো হবে। এর জন্য চাল অনেক বেশি করে ভিজিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। সমস্যাটা যে কোথায় ঘটেছে বুঝতেই পারতেছি না। পরবর্তীতে আর কি করার, এই যে ছেলেকে গুড় দিয়ে কিছুটা পিঠা দিয়ে দিলাম। ও আবার এভাবে গুড় দিয়ে পিঠা খেতে খুব পছন্দ করে। আপনাদের মধ্যেও হয়তো অনেকে এভাবে পছন্দ করেন, গুড় দিয়ে পিঠা অনেকে খায়, আবার গুড় দিয়ে রুটি খেতেও পছন্দ করে। তো পিঠাগুলো তো এরকম হবে জানি না, ভিজালে পিঠা কেমন লাগবে, তবে গুড় দিয়ে খেতে গেলে কিন্তু খুব একটা প্রবলেম হচ্ছে না। যেহেতু দুধ রসের মধ্যে পিঠা ভিজালে নরম হতে হবে, তাই সেক্ষেত্রে একটু রিস্ক থেকেই যায়। কি আর করব, এত সুন্দর করে সব রেডি করেছি। যদিও আমি এই যে রসপানিগুলো আলাদাই রেখেছি যে পিঠা হয় না না হয়, পরবর্তীতে মনে হলো যে বেছে বেছে কয়েকটা পিঠা দেই। বেছে বেছে ঠিকই কিছু পিঠা বানিয়েছিলাম, <laughs> কিন্তু খেতে যেয়ে কিন্তু অত বেশি টেস্টিও হয়নি। পিঠা যদি সুন্দর না হয়, যত ভালো করে দুধ রস দিয়ে জাল করে বানাই না কেন, খেতে কিন্তু ভালো লাগবে না। হয়তো পিঠা শক্ত থাকবে, না হলে ওই যে দেখালাম যে ভিতরে কাঁচা ভাবটা, ওইটা থেকেই যায়। তো কি আর করার, বেছে বেছে কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। মা আমার হাতের পিঠা বানানো দেখেছে, আগেও বলতেছিল যে এত সুন্দর পিঠা হয়, আজকে কেন পিঠা হচ্ছে না। বললাম কি করব বুঝতে পারতেছি না, চালেরই প্রবলেম না আমি গোলানোটা ঠিক হয়নি, কিছু একটা প্রবলেম তো হয়েছে। এটা নিয়েই কিন্তু মনটা খারাপই চলতেছিল। মাঝে মধ্যে এরকম হয়, যতই ভালো করার চেষ্টা করি না কেন ভালো কিন্তু হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।